পেছনেই কলকাতা বিশ্ববিদ্যালয়, আমরা দাঁড়িয়ে আছি কলেজ স্ট্রিটে। লোকসভা ভোট মিটে গেছে এবং এখন ব্যাক টু ব্যাক সংসদে ইন্ডিয়া জোট কেন্দ্রীয় সরকারকে চাপে ফেলছে নেট এবং NEET দুর্নীতি নিয়ে। যেমন রাজ্যে দুর্নীতি, তেমন দেশে দুর্নীতি, এটাই দাবি SFI-দের।
আজাদি, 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 আজাদি।
আমরা এই সময় দাঁড়িয়ে ওবিসি ক্যাটাগরির যে সার্টিফিকেট তার কথা বলছি।
4 জুলাই কলেজ স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের SFI unit সম্পূর্ণভাবে দাবি করছে এবং সমস্ত ভারত আজকের দিনে দাবি করেছে যে কোনো রকম ভাবে এই দুর্নীতিকে বাতিল করতে হবে, NTA কে বাতিল করতে হবে। কি বলছেন তারা দেখে নেব।
যারা স্ক্যাম করেছেন, আধ ঘন্টা আগেও যদি আপনি প্রশ্নপত্র তৈরি করেন তারা সেই প্রশ্নপত্রটা পেয়ে যাবেন। সমস্যাটা 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টার না। সমস্যাটা যেটা আমরা বারবার বলছি, সমস্যাটা NTA, national testing agency, যার পার্মানেন্ট স্টাফের সংখ্যা 25 জন। 25 জন দিয়ে লাখ লাখ লোকের পরীক্ষা করানো যাবে না। তারা ওই বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউশন এন্টারপ্রাইজগুলোকে আউটসোর্স করবেন এবং তাদের মধ্যে থেকেই সমস্ত কিছু যা যা দুর্নীতি হয়েছে সেগুলো হবে। যদি দুর্নীতি আটকাতে হয় NTA কে স্ক্র্যাপ করতে হবে। আগের যা প্রসেস ছিল, UGC NET করাতো, মেডিকেল কাউন্সিল তারা NEET করাতো, সেই ব্যবস্থাটাকে আবার পুনর্গঠিত করতে হবে।
পশ্চিমবঙ্গ থেকে যারা বিজেপি বিরোধী হিসাবে নির্বাচিত হয়েছেন তারা আদতে নীতিগত প্রশ্নে কতটা বিজেপি বিরোধী সেটাই কিন্তু এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। ওনারা নির্বাচনী রাজনীতিতে বিজেপির বিরুদ্ধে লড়াই করেন, বিজেপি বিরোধী সাজেন এবং সেখান থেকে নির্বাচনী ফায়দা লোটেন বটে, কিন্তু নীতিগত প্রশ্নে যেমনটা দীপ্সিতাদি বলছিল এই বাইটে, যে ইস্যু ভিত্তিক আন্দোলন যখন তৈরি হচ্ছে, যখন এই ধরনের সাধারণ মানুষের ছাত্রছাত্রীদের ইস্যু নিয়ে যখন আমরা কথা বলছি, তখন দেখা যাচ্ছে সব থেকে বেশি প্রতিরোধ বাংলার মাটিতে তৃণমূল সরকারের পক্ষ থেকে আসছে। আজকে স্ক্র্যাপ NTA দাবিতে আমাদের ধর্মঘট, আর সেই ধর্মঘট বানচাল করতে সব থেকে আগে উঠে পড়ে লেগেছে হচ্ছে এই রাজ্যের তৃণমূল সরকার। তাই এটা খুব জলের মতো পরিষ্কার যে বাংলা থেকে বিজেপি বিরোধী হিসাবে যদি সবকটা সিটও তৃণমূল জিতে যায়, তাহলেও নীতিগত প্রশ্নে পার্লামেন্টে বা তার লোয়ার হাউস আপার হাউস কোথাওই বিজেপি বিরোধিতার খুব বেশি জোরালো কণ্ঠ উঠে আসবে না।
এই মুহূর্তে দাঁড়িয়ে 9 জন সাংসদ, বামপন্থী সাংসদ, তারা পার্লামেন্টের মধ্যে রয়েছেন, তারা আমাদের কথাই বলবেন। পশ্চিমবঙ্গ থেকে যারা নির্বাচিত হয়ে গেছেন তাদের অনেকের আমি ভাষণ শুনলাম, ছাত্র রাজনীতি থেকে উঠে গেছেন এমন অনেকে ক্লেমও করেন। তারা যদি NEET নিয়ে আরো বেশি সরব হতেন, যতটা তারা দেখান তারা বিজেপি বিরোধী, ইস্যু ভিত্তিক তারা যদি সত্যিই যে বৃহত্তর আন্দোলন তার মধ্যে সামিল হতেন, আমার মনে হয় পশ্চিমবঙ্গের সাধারণ ছেলে মেয়েদের ভালো হতো।
আমরা যে কথাটা বারবার বলে থাকি যে SFI বিজেপি বিরোধী প্রশ্নে যখন যেখানে ছাত্র ছাত্রীদের সাথে অবিচার হচ্ছে, বৈষম্য হচ্ছে, তার বিরুদ্ধে তারা নিজেদের পথ অনুযায়ী আন্দোলন করছে, লড়াই করছে। আর তৃণমূলের উপর উপর থেকে ইনস্ট্রাকশন আছে যে বিজেপি বিরোধী লড়াইকে দুর্বল করতে হবে, বিজেপির রাজনীতি বিরোধী লড়াইকে দুর্বল করতে হবে। তাই তারা তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী SFI এর উপর হামলা চালাচ্ছে। যদি তারা সত্যিকারের অর্থেই মানুষের কথা, ছাত্রছাত্রীদের কথা ভাবতেন, NEET NET দুর্নীতি নিয়ে তারা বিচলিত হতেন, NTA বাতিলের দাবি যদি তাদের মধ্যেও থাকতো, তাহলে তারা SFI এর এই আন্দোলনে তারা বাধা সৃষ্টি তো করতেন না, আক্রমণ তো করতেনই না, বরং তারাও সামিল হতেন এই লড়াইয়ের মধ্যে। কিন্তু এটা খুব পরিষ্কার যে তারা এই লড়াইটা বানচাল করে দিতে চাইছেন, কারণ বিজেপির যাতে সুবিধা হয়ে যায়, এখানে প্রধান বিরোধী দল হিসাবে যাতে বিজেপি টিকে থাকে।